হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে অনলাইনে ভাইরাল skinwhitening কিছু প্রোডাক্ট দেখিয়ে দেবো, যেগুলো কম রেঞ্জের মধ্যে নিতে পারবেন। হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। ঈদের পরে আবারও চলে এসেছি আপনাদের জন্য। অনেক আপুরা তো আমাকে রিকোয়েস্ট করে, ভাইয়া হোয়াইটেনিং এর প্রোডাক্টগুলো আপনার দেখান না কেন, ঈদ তো চলে গেল, অনেকদিন হয়ে গেছে, সেই জন্য আসলে মূলত দ্রুত চলে আসা আর কি। তা আজকে যে জিনিসগুলো এনেছি এটা খুবই ভালো মানের প্রোডাক্টগুলো এবং এটা একটা ভাইরাল একটা প্রোডাক্ট, এটা ভিয়েতনামের প্রোডাক্ট এবং কাজও করবে আপনার হান্ড্রেড পার্সেন্ট, এতটুকু ভালো ইনশাআল্লাহ। তা আপনারা অবশ্যই অবশ্যই যাদের স্কিনের সমস্যা আছে, দাগ আছে, স্পট, কালো দাগ, রুখোভাব, সানবার্নের সমস্যা, সব কাজ এই ক্রিমটা কিন্তু এ টু জেড সব সমস্যার জন্য কিন্তু কাজ করবে। তা আমরা আজকে আপনাকে কম্বো করে নিয়ে এসেছি। কম্বোটা হলো, ভাই এখানে বডি ক্রিমটা দিয়ে তো একটু বডি আপনাদেরকে আমরা ফুল কম্বোয়ে দেখাবো ইনশাআল্লাহ। ফুল কম্বোতে কি কি থাকবে সেটা আমরা আপনাদেরকে বলে দিব। আর এখানে আপনার হলো এ, সর্বপ্রথম আজকে যেটা দেখাবো এটা হলো আপনার এখানে কম্বোটাতে কি কি থাকবে সেটা আমরা বলে দিচ্ছি। কেএম কট থাই, এটা অবশ্যই আপনি যখন কিনবেন অবশ্যই আপনাকে এখানে ভিয়েতনাম লেখা আছে কিনা সেটা অবশ্যই দেখে কিনতে হবে। মেড ইন ভিয়েতনাম থাকবে, এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট দেওয়া থাকবে, সব আপনার এখানে লেখা থাকবে। এখানে আপনার কম্বোর ভিতরে একটা সাবান পাবেন সর্বপ্রথম, সাবান, ক্রিম আর হলো বডি ক্রিম, এই তিনটা মিলে একত্রে আপনি একটা কম্বো পেয়ে যাবেন। আর এই কম্বোটা মাত্র হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন। এখানে হলো আপনার এই যে এখানে এই তিনটা মিলাই আপনার একটা কম্বো আপনারা পেয়ে যাবেন একবারে। তিনটার দাম হলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এখানে একটা সাবান, এখানে একটা সাবান পাবেন, একটা হলো ক্রিম পাবেন, একটা হলো বডি ক্রিম পাবেন।
অনলি নয়শো পঞ্চাশ,
আর আমাদের ক্রিমগুলো কিন্তু অত্যন্ত কার্যকরী, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আমরা বরাবরই বলে দিচ্ছি, বাজারে বিভিন্ন রকমের নিম্নমানের প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু সব জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন না। প্রোডাক্ট কিনতে হলে ভালো ব্র্যান্ডের দোকান থেকে কিনতে হবে। যেই শোরুমের, যেখানে শোরুম আছে, যেই শোরুমের মান আছে। আমরা দীর্ঘ বাইশ বছর যাবত বিজনেস করে আসতেছি সুনামের সহিত। ভালো জিনিস হলে বিক্রি করি, না হলে করি না। আর ভালো জিনিসের আসলে ভালো বিক্রি করি, কিন্তু দেখা যায় এখনো অনেকে আছে পঞ্চাশ টাকা একশো টাকার জন্য ওই যে নিম্নমানের কম দামে সেল করে সেগুলোর দিকে ঝুঁকে যাচ্ছে। আর কিন্তু ওনারাই ঠকতেছে এবং পরবর্তীতে আমাদেরকে ফোন দিয়ে বলতেছে, ভাইয়া ভুল করে ফেলেছি, আসলে কি করার আছে এখন এই অবস্থা। আসলে শুধু ভুল না, টাকাও কম কিনছেন, স্কিনটাও নষ্ট করে ফেলেছেন, ড্যামেজ করে ফেলেছেন। সেই জন্য আমার আপুদেরকে বলবো, আপনারা ওই ধরনের দোকান পরিহার করবেন, ওই ধরনের পেজ পরিহার করবেন। ভালো জিনিস অবশ্যই রাজ কসমেটিক থেকে, ইস্টার্ন মল্লিকা থেকে অবশ্যই কেনাকাটা করবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা আপনারা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা করে এই কম্বোটা।
নয়শো পঞ্চাশ।
আপনি একশো টাকা কমে পাচ্ছেন সেটা নিয়ে যাচ্ছেন না, এটা আপনার ভুল একদম। ভালো জিনিস কিনতে হবে যাতে আমার কাজ হয়। আর আমাদের প্রোডাক্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে আপনার। যেমন একটা সাবান আপনার সর্বপ্রথম আপনি কখনো ইউজ করবেন, রাতে ঘুমানোর আধা ঘন্টা আগে ইউজ করবেন। এই সাবানটা দিয়ে মুখটা ধুয়ে নেবেন, মুখটা ধোয়ার পর শুকনা কাপড় দিয়ে মুছে আমাদের এই ক্রিমটা আলতোভাবে আপনি ইউজ করবেন, ক্যাম্প কট ক্রিমটা।
ওকে,
আর এরপরে আপনার মুখ তো ফর্সা, হাত পা তো কালো থাকবে না হলে, সেই জন্য আমাদের বডি ক্রিমটা আপনি ইউজ করবেন। এই বডি ক্রিমটা এখানে কিন্তু দুইটা বডি ক্রিম আমি দেখাচ্ছি, এটা হলো আলট্রা আর এটা হলো ক্যাম্পার থাই, দুইটাই আপনারা পেয়ে যাবেন। আপনার যদি বলেন আপনাকে এটা দিতে তাহলে এটা দেবে, আর যদি বলেন এটা দিতে তাহলে এটাই দিবে, কোনো সমস্যা নেই। রেট কিন্তু একই, নয়শো পঞ্চাশ টাকা। আর আমাদের আরেকটা আপনার ক্রিম বড়টা আছে, সেটা হলো আপনার এই যে বিগ সাইজ, এটা পাঁচশো মিলি বিগ সাইজ, সবচেয়ে বড় সাইজটা।
ওকে।
এটা আপনারা পেয়ে যাবেন যদি এই কম্বোটা নেন বড়টা দিয়ে, বুঝাই বলে দিবেন যে বডি ক্রিম বড়টা দিবেন, তাহলে আমরা বড়টা এই কম্বোটা আপনি পাবেন বারোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের জিনিস কিন্তু কাজ করবে, আপনার জাদুর মতো কাজ করবে ইনশাআল্লাহ, এতটুকু ভালো মানের প্রোডাক্ট।
আর ছোটটা দিয়ে নয়শো পঞ্চাশ।
তো আপনারা অবশ্যই নিয়ে যাবেন কেএম কট ক্রিমগুলো, কম্বোটা এত ভালো মানের কম্বো, আপনি ইউজ করার পর আপনি নিজে বুঝতে পারবেন।
ওকে,
এরপর আমাদের আরেকটা কম্বো আছে, এখানে হলো আনার ফলের, আনার ফলের এই পিলিং জেল টেল এগুলো তো সবাই চেনেন, চেনেন না? এখানে আমাদের নতুন ক্রিমটা আমরা নিয়ে এসেছি বাইরে থেকে, আর এটাও কিন্তু অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। আর এটা আপনারা অবশ্যই অবশ্যই এটা আপনারা নিয়ে নেবেন। এটার সাথে আপনি সাবান, ফিলিং জেল এবং হলো আরেকটা কিভাবে ধরবো আমি, এই যে আরেকটা হলো এই যে সুদিং জেলও আপনি এর সাথে নিতে পারবেন।
এটা হলে চলবে।
এই চারটা মিলাই হলো
চারটা
চারটা সেট
চারটা সেট, চারটা মিলাই হলো একটা কম্বো। আর এই চারটা কত হবেন? এই চারটা হলো আপনি আলাদা কিনতে গেলে আপনার দুই হাজার বাইশশো টাকা লাগবে। এটা কম্বো হিসেবে আপনি পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা করে নিয়ে নিতে পারবেন।
পনেরোশো টাকা।
তো দেরি করলে আমাদের স্টক হয়তো শেষ হয়ে যাবে। আমাদের স্টক হলো আপনার আছে আলহামদুলিল্লাহ, কারণ আমরা ভিডিও করলে তো আমাদের কোনো প্রোডাক্ট আর থাকে না, দ্রুত শেষ হয়ে যায়। সেই জন্য আপনারা অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো ইউজ করবেন। সর্বপ্রথম সাবানটা দিয়ে মুখটা ধুয়ে নেবেন। আর যাদের হলো বিশেষ করে আপনার ঘাড়ে, অল বডিতে বিভিন্ন জায়গা সিক্রেট জায়গাগুলোতে আপনার ময়লা থাকে, আপনি এটা ফিলিং জেলটা দিয়ে আপনার ডলা দিলে আপনার যত ময়লা আছে সবগুলা পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ, এতটুকু ভালো। এরপরে পরিষ্কার করে এ আপনার আর এটা মুখে ইউজ করে সাবানটা দিয়ে ভালো করে ধোয়ার পরে আপনি এই ক্রিমটা ইউজ করবেন, ব্যাস আপনার স্কিন দেখবেন পরিবর্তন হয়ে যাবে। দিনের বেলা আপনি কি করবেন, দিনে এই সুদিং জেলটা আপনি ইউজ করবেন। এই সুদিং জেলটা ইউজ করলে আপনার স্কিনটা স্মুথ হয়ে যাবে। আপনি যদি আলাদা আলাদা কিনতে চান তাহলে এটা ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন, এটা নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা, এটা নিতে পারবেন ছয়শো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ। তাহলে হিসাব করেন অনেক টাকা হয়ে যাবে। সেটা আপনি পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে নিয়ে নিতে পারবেন, পনেরোশো টাকা চারটা নিয়ে নিতে পারবেন।
চারটা সেট পনেরোশো পনেরোশো টাকা। ওকে,
তারপর আমাদের আলাদা একটা কিট আছে, ফেসিয়াল কিটটা, এটা six in one facial kit.
ফেসিয়াল কিট,
এটা হলো বিভিন্ন জায়গাতে পাওয়া যায় এখন দেখি, কিন্তু অনেকে আবার আমাকে বলো রাজ ভাই আপনারগুলা নিলে ভালো পাই, অন্য জায়গা গেলে কেন ভালো পাচ্ছি না? ডিব্বা একই রকম, সব একই রকম, কিন্তু ভিতরের জিনিসটা কেমন আপনার তার মতো হয় না। হ্যাঁ, এটাই আসলে বাস্তব। আপনি এই জন্য আমি বলি যে আপনি টাকা কমে পেয়ে কিনে নিয়ে যাবেন না, এটা আপনি ভুল করতেছেন। অনেকে আবার টাকা দিয়ে ঠিকই নিয়েছে কিন্তু ভালো জিনিসটা পায় নাই। সেই জন্য অবশ্যই আপনাকে রাজ কসমেটিক থেকে নিতে হবে। আর এই জিনিসটা আপনারা অবশ্যই নিয়ে নেবেন মাত্র সাড়ে তিনশো টাকা করে, ভালো জিনিসটা তিনশো পঞ্চাশ করে নিয়ে নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে
এবং এটার সাথে আপনারা একটা করে আমাদের স্যান্ডেল পাউডার পাবেন এই গরমের জন্য, স্যান্ডেল পাউডার একটা করে পাউডার এটার সাথে গিফট পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকার সাথে।
ওকে,
আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, আমাদের থানাকা কম্বোটা। থানাকা কম্বোটা তো বরাবর আমি দেখাই আসছি কেন, জানেন থানা থানাকাটা অবশ্যই আপনি যত সুন্দরে থাকেন না কেন থানাকা আপনাকে ইউজ করতেই হবে। কারণ কি, থানাকাটা ইউজ করতে একটা প্যাক, এটা ইউজ করলে আপনার স্কিনটা একটা লাবণ্যতা আসবে, স্কিনের উজ্জ্বলতা আসবে। আমরা নর্মাল উপটান হলে তো ইউজ করি করি না, সেই জন্য আপনার এখানে রেডিমেড করাই আছে, সব গুলানো আছে একদম। এটা আপনারা আর কিছু করতে হবে না, শুধু একটু শুধু আপনার হলো এটা হলো শুধু ধরেন একটু আপনার খুলে একটু বাটিতে দুই চামচ যতটুকু আপনার প্রয়োজন নেই চামচ দিয়ে নিয়ে আপনি তারপরে একটু পানি দিয়ে গুলাই ভালো করে আপনি ব্যাস মেখে দশ মিনিট রেখে তারপরে ধুয়ে ফেলবেন, ডলে ডলে ধুয়ে আপনি কি করবেন, এই ময়শ্চারাইজিং ক্রিমটা ইউজ করবেন, ঠিক আছে।
সাথে সাবান ফ্রি।
আর হাতে পায়ের জন্য লোশনটা ইউজ করবেন। এই তিনটা হলো ব্যাস, এই তিনটা মিলাই আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা এবং সাথে আপনি গিফট হিসাবে আমাদের স্যাফরন সোপটাও পেয়ে যাচ্ছেন। স্যাফরন সোপটা অবশ্যই পেয়ে যাবেন। তো আপনারা ভিউয়ার্স দেরি করবেন না, দেরি করলে পাবেন না। কারণ কি, আমাদের জিনিস তো প্রত্যেকটা জিনিস হলো আপনার কোয়ালিটি ফুল। আমাদের দোকান হলো নাম করা দোকান। আর এখানে আমাদের আরেকটা জিনিস হচ্ছে, আমাদের এই লোশনটা আমরা এর আগে বহুবার দেখাইছি এবং তখন মাঝখান দিয়ে আমাদের স্টকও ছিল না, আর এখন আমাদের নতুন করে শিপমেন্ট হয়েছে, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হচ্ছে কি বডি লোশন
এই লোশনটা আপনারা নিয়ে নিতে পারবেন হাতে পায়ের জন্য। এটা অত্যন্ত ভালো মানের কোরিয়ান লোশন। এটা এটা আপনারা এখানে সিরামযুক্ত লোশন, এটা কিন্তু সিরামযুক্ত আছে, এটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এটা আপনারা ছয়শো পঞ্চাশ টাকা করে এখন আমাদের থেকে অ্যাভেলেবেল নিয়ে নিতে পারেন, মাত্র সিক্স ফিফটি
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছশো
টাকা করে।
তো
তো যে
পঞ্চাশ, সিক্স
যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
যেখান থেকে যেই যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আপনারা অবশ্যই অবশ্যই আমার দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর যার যাই লাগে, শুধু এগুলা না, আমাদের দোকানে এত এত আইটেম আছে, যে কোনো আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন। কেউ যদি বিয়ের কসমেটিক কিনতে চান তাও আপনি পাইকারি দামে একদম পেয়ে যাবেন এখানে সব কিছু।
দোকান থেকে।
আলহামদুলিল্লাহ সব কিছু আছে একই ছাদের নিচে। অবশ্যই অবশ্যই আপনারা নিয়ে নেবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।